আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকালের শুভেচ্ছা। প্রিয় দর্শক, প্রথম সকালের পক্ষ থেকে আমি সুমন আহমেদ বলতেছি। আপনারা জানেন চৌগাছা উপজেলা মিলনায়তনে মৎস্য সপ্তাহের প্রদর্শনী চলছে। এই মৎস্য সপ্তাহের প্রদর্শনী সার্বিক তত্ত্বাবধান করছেন উপজেলা মৎস্য কর্মকর্তা তাসনিম জেরিন। তিনি বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করতেছেন কিভাবে মৎস্য সংরক্ষণ করতে হবে, কিভাবে মৎস্য চাষ করতে হবে, কখন খাবার দিতে হবে, কখন আপনার মাছ ধরতে হবে, কোনটা কোন মৌসুম উপযুক্ত মৌসুম মৎস্য চাষের, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। মৎস্যের সেফ জোন কোনটা। তো দর্শকরা সবাই আপনারা জানেন যে তাসনিম জেরিন উপজেলা মৎস্য কর্মকর্তা, তিনি খুব আন্তরিক এবং তিনি আন্তরিকতার সাথে মৎস্য চাষিদের মধ্যে এই প্রদর্শনী করছেন। মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশ চলছে চৌগাছা উপজেলা মিলনায়তনে। তো সকলকে ধন্যবাদ এবং চাষিরাও অনেক খুশি এই মৎস্য সপ্তাহ চলার কারণে, এবং তারা অনেক কিছু জানতে পেরেছে, বুঝতে পেরেছে।